আমরা সারা দুনিয়াতে ঘুরি, ব্যবসা করি, বাণিজ্য করি, শান্তি নাই। কেন শান্তি নাই? বলে আমার ঘরে দিন নাই। যদি দিন না থাকে শান্তির সম্ভাবনা মোটেও থাকবে না। আপনার ঘরে দিন থাকতে হবে, ছেলে মেয়ের মধ্যে দিন থাকতে হবে, হ্যাঁ, ফ্যামিলিতে দিন থাকতে হবে। তো এখন হজ করে গেলাম, আমার মধ্যে দিন আসলো না। আমি এখানে দিনের জন্য তো রসুল আসছিলেন। 500 বৎসরের প্রথা, 500 বৎসরের শিরক বেদাতকে দূর করার জন্য আল্লাহ রসুল আসছেন। কিসের জন্য আসছেন? দিনের জন্য আসছেন। তো আমরা সেই দেশে আসছি, দিনটাকে বোঝা যায়। আমরা এখান থেকে হিলটন, জমজম টাওয়ার দেখলাম, শপিং দেখলাম, মার্কেট দেখলাম, এটা না। আমরা বাইতুল্লাহ থেকে রুহানিয়ত নিয়ে যাব। আবার আমরা এখান থেকে যখন মদিনায় যাব, তো মদিনা শরীফে যাওয়ার পরে মদিনার ইতিহাস, মদিনার হিস্ট্রি আরো মারাত্মক, আরো সুন্দর, আরো উজ্জ্বল ওখানে। তো ইনশাল্লাহ ওটা ওখানে বলা হবে। তো আমরা সবাই যেখানে যাই, এখন যে রাস্তা সফরের যে নিয়ম, সফরকে একটু জটিল বলা হয়েছে। আমি ওদিনও বলছি, আর সফর কিতাআতুম মিনান নার, সফর জাহান্নামের টুকরা। তারপরে আমাদের জন্য এত সহজ, এখন এসি গাড়িতে, তারপর বাংলাদেশে এই ধরনের গাড়িই নাই। আমরা যে গাড়িতে এখন বসছি, এরকম দামি গাড়িতে আমরা যাইতেছি, আমাদের সাথে দুইজন গাইড আছে, তারপরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এগুলো আগে ছিল না ভাই, অনেক কষ্ট ছিল আমাদের। আমার আব্বা এবং আমার দাদি, আমার ফ্যামিলির কথা বলতেছি, ওনারা জাহাজে হজ করছে, হ্যাঁ, চিটাগাং থেকে লঞ্চে উঠছে, বড় শিপে উঠছে, ওখানে মানুষ মারা গেলে নদীতে লাশ ফেলাই দিছে, এক মাস আসতে লাগছে, এক মাস যাইতে লাগছে। তো এত কষ্ট করে তারা আসছে। তাদের হজ আর আমাদের হজ এক সমান এই জন্য হয় না। হ্যাঁ, আমরা যে অনেক আরামে চলে আসি, আরামে চলে যাই, আবার যাওয়ার পরে মক্কায় হজ কিভাবে করলাম, খেয়াল করে শুনেন, কথা বলেন না। হজ কিভাবে করলাম, হজ সুন্দরভাবে হইল কিনা, আমার তওয়াফ সুন্দরভাবে হইল কিনা, আমার সাই সুন্দরভাবে হইল কিনা, এগুলা নিয়ে কোনো আলোচনা হয় না। মক্কাতে যায় কে কিভাবে ছিলাম, কে কোথায় ছিলাম, ভাই তুমি কোথায় আছিলা? আমি তো হিজরা মসজিদের লগে ছিলাম। তুমি কোথায় আছিলা? আমি তো কুবরির পরে আছিলাম। ভাই আমার তো মুআল্লিমেরই খবর আছিল। এইগুলো হলো আলোচনা। এগুলো এখান থেকে ইস্তেগফার করে তওবা করে যাবেন যে আমরা এখান থেকে এই আলোচনা নিয়ে যাব না, আমরা এখান থেকে নিয়ে যাব দ্বীন, রসুলের আদর্শ, রসুলের আদর্শ নিয়ে যাবো না ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
প্রতিটা মানুষ এই চিন্তা করবেন যে আমি রসুলের জন্মস্থানে এই মুহূর্তে আছি, আমি এখান থেকে রসুলের জীবনের ইতিহাস এখান থেকে নিয়ে যাব, ওখানে যে এটা আমার জীবনে বাস্তবায়ন করব, আমার সমাজে বাস্তবায়ন করব, আমার এলাকায় বাস্তবায়ন করব, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এক।